আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই হয়তোবা কাক ও কলসির গল্পটা মুখস্থ করে রেখেছিলেন ছোটবেলায়। তো তখন কিন্তু কাক অনেক পরিশ্রমী এবং বুদ্ধিমান ছিল, তার জন্য সে তৃষ্ণা নিবারণের জন্য পানি পান করতে সফল হয়েছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে কাকগুলো আমাদের মতোই অলস হয়ে গেছে। আমরা যেমন সারাদিন বসে বসে ফেসবুকে স্ক্রলিং করি এবং ভিডিওগুলো দেখি, ঠিক তারাও পানি পান করার জন্য এখন অন্যের উপর নির্ভরশীল এবং বসে থাকে। তো দেখুন, কাকটা বসেছিল, আমি পানি দিলাম, তারপর সে উড়ে উড়ে এসে তার তৃষ্ণা নিবারণ করছে। এখন কথা হচ্ছে, আপনার যে ফেসিলিটিগুলো দরকার সেগুলো যদি আপনি অন্য কোথাও থেকে পেতে থাকেন এবং পেতে থাকেন, এক পর্যায়ে এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন কিন্তু আপনি নিজেকে ডেভেলপমেন্ট করার সুযোগ পাবেন না, ভাববেন এভাবেই চলছে, এভাবেই চলবে, এটাই আপনার ডেইলি রুটিন। কিন্তু আপনি যখন নিজেকে একটু পাখা মেলে সাজাবেন এবং বাহিরের জগৎটাকে দেখবেন, নিজেকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনি সফলতার দিকে ধাবিত হবেন এবং ধীরে ধীরে ডে বাই ডে আপনার সফলতা নিশ্চিত হবে।